প্রেসিডেন্ট জিয়ার পরে যদি কেউ মাথা তুলে দাঁড়িয়ে বাংলাদেশের ফরেন পলিসিকে, বাংলাদেশের অবস্থানটাকে বিশ্বের দরবারে তুলে ধরে থাকে, it is Doctor Yunus and his team. এই গভর্নমেন্টকে অবশ্যই সিকিউর করতে হবে যে পরবর্তী গভর্নমেন্ট এসে তাকে পুরা পিরিয়ডের তাদের কার্যক্রমটাকে লেজিটিমেট করবে, সমস্ত সংস্কার সব পরিবর্তনকে তারা মেনে নিবে। আমি যদি আমার ট্রিটমেন্টের জন্য বিদেশ যেতে পারি, তাহলে বিদেশের কেউ এসে আমার ট্রিটমেন্ট কেন করতে পারবে না? আমি সেই জন্য বলতেছি যে একটা পার্ট, একটা টার্মিনাল, একটা অংশ যদি একটা টিম এসে যদি করে দেখায় যে তোমারটাও বা বাকি পোর্টও এইভাবে চলতে হবে, চলা উচিত, তাদের তখন একটা কম্পিটিশন ডেভেলপ করবে।
হুম।
তো অবশ্যই একটা ভালো ফেয়ার কম্পিটিশন যদি হয় তখন পোর্টের ওভারঅল স্ট্যান্ডার্ডটা ডেভেলপ করবে। সেনাপ্রধান আসলে কি চায় সত্যিকার অর্থে? আমরা যদি বলি যে সংবিধান সবার জন্য প্রযোজ্য, তাহলে সেনাপ্রধানের জন্য প্রযোজ্য, তারও কার্যবিধি নিশ্চিত করা আছে, কতটুকু সে করতে পারবেন, তার ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি কি, তার দায়িত্ব কি, সেটার মধ্যে সীমিত থাকলেই ভালো।
হুম।
কিন্তু আমার মনে হয় এই চাওয়াটা শুধু সেনাপ্রধানের না, আরো অনেকের চাওয়াকে ওনার মুখ দিয়ে বলানো হয়েছে এবং সেটাকে খুব টেকনিক্যালি বলার চেষ্টা করা হয়েছে, যেটা আলটিমেটলি গোপন থাকে নাই, প্রকাশ পেয়ে গেছে। যেটা একটা স্টেজ ম্যানেজ বক্তব্য ছিল এবং যেটার কারণে উনি, আমি মনে করি যে উনি ওনার ভুল বুঝতে পেরেছেন এবং ভবিষ্যতে সতর্ক থাকবেন। এবং প্রেস রিলিজ যেটা আইএসপিআর দিয়েছে সেটা ওনার বক্তব্য ওটা অস্বীকার করা হয় নাই, কিন্তু অন্যভাবে বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে এটা নিশ্চিত অফিসিয়ালি উনি লজ্জিত হওয়ারই কথা, যেহেতু তার বক্তব্যকে অস্বীকার করা হয় নাই। আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে সংস্কারের আড়ালে ষড়যন্ত্র। এটা বুঝতে হবে যে সংস্কার যদি না হয় কে বেনিফিটেড হবে? রাজনৈতিক দল বেনিফিটেড হবে, ডক্টর ইউনূস বেনিফিটেড হবে না, ওই উপদেষ্টা পরিষদও বেনিফিটেড হবে না।
হুম।
যদি শাস্তি না হয় কে বেনিফিটেড হবে? যারা অপরাধ করেছে তারা হবে, আর ভবিষ্যতে যারা করবে তারাও জানবে যে অপরাধ করলে বিচার হয় না বা বিচার না করার কালচারটা এস্টাবলিশ, সুতরাং তারাও বিচার চাইবে না।
হুম।
এই কালচারের কারণেই তার নির্বাচন নিয়ে তাড়াহুড়াটা লাগছে, এটাই কারণ, আর কিছু না।
হুম।
সুতরাং এটা আমাদের বুঝতে হবে যে সংস্কারের আড়ালে ষড়যন্ত্র না। আর আমার একটা কথা আমি স্পষ্ট বলছি যে অবশ্যই উপদেষ্টা পরিষদকে সংস্কার করতে হবে। প্রথম সংস্কার ওইখান থেকে শুরু করতে হবে এবং সেটা একটা দেশব্যাপী হইতে হবে। আমার পরিচিত দিয়ে দেশ চলে না, একটা কোম্পানি চলতে পারে, আমার আত্মীয় স্বজন দিয়ে আমার প্রাইভেট কোম্পানি চলতে পারে। যখন এটা কর্পোরেট হবে তখন এটা আরেকটু বড় করতে হবে, যখন দেশ হবে তখন সমস্ত দেশ থেকে আমাকে যোগ্য লোককে খুঁজে বের করতে হবে এবং সেটা দেশি বিদেশি সেটা সব জায়গা থেকে হতে হবে। আমি মনে করি এটা প্রয়োজন ছিল, যেটা সংস্কার হয় নাই। আরেকটা দর্শকের প্রশ্ন ছিল পোর্ট বিদেশি।
জি।
উনি হয়তো জানেন না যে গত 16 বছরে বা গত 50 বছরে এই পোর্টের থেকে আমরা নিজেরা পোর্ট চালিয়ে কত হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা লুট করেছি। আমরা কিন্তু লুট করি, এবং পোর্টকে জিম্মি করে এই 18 কোটি জনগণের উপরে দ্রব্যমূল্যের দায় চাপিয়ে পোর্টকে একটা সিন্ডিকেট গত 50 বছর ধরে লুট করেছে এবং এখনো ওইটাই করতে চাচ্ছে। এবং গত 16 বছরে এটা একটা চরম পর্যায়ে চলে গেছে যে একটা কোম্পানি যাকে টার্মিনাল দেওয়া হয়েছিল সে এখন পোর্টের ঝাড়ুও সেই কোম্পানি দেয়, পোর্টের ভিতরে অন্য কেউ কনস্ট্রাকশন অন্য কেউ করতে পারে না, তার কোম্পানি করবে, নাম হচ্ছে তার বউয়ের নামে, নালে শালার নামে, নালে সুমন্দির নামে, নালে কাজের বেটির নামে। এইভাবে কিন্তু পোর্টে কাজ চলতেছে, ঝাড়ু দিচ্ছে কাজের বেটির নামের কোম্পানি, কনস্ট্রাকশন করতেছে শালার নামে কোম্পানি।
না, কিন্তু কিন্তু সেই হিসাব যদি ধরি আমরা, তাহলে সারা বাংলাদেশের বাংলাদেশের গভর্নমেন্ট তো বিদেশ থেকে আনতে হবে।
না না না, ওইটা না, এটা সেটা কিন্তু ওইটা না, লুট হচ্ছে না।
মানে বাংলাদেশ সরকারকেও চেঞ্জ করে বিদেশি ইউরোপিয়ান ইউরোপ থেকে সরকার আনতে হবে।
হ্যাঁ সাগর ভাই, এটা কিন্তু লুটের কথা বলা হচ্ছে, লুট করা হচ্ছে, পোর্টকে জিম্মি করে একটা গ্রুপ লুট করছে,
হ্যাঁ, লুট করা হচ্ছে, লুট কোন সেক্টরটা, কিন্তু আমরা তো সেই লুটকে এখন এই লুটের দিনকে আমরা পার করে একটা নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছি।
নতুন যুগে যেতে চাচ্ছি। বাট আমরা
সেখানে কেন শুধুমাত্র আমরা লুটের ভয়ে পোর্টকে আমরা অন্য দেশের হাতে দিয়ে দিচ্ছি, আর সারা বাংলাদেশ আমাদের হাতেই রয়ে গেছে।
না না অন্য দেশে পোর্টকে দিচ্ছি না তো, পোর্টকে এই যে এইখানেই তো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, পোর্ট নিয়েও একটা মিসকনসেপশন স্বার্থান্বেষী মহল চড়াচ্ছে ওই সিন্ডিকেট, এবং করিডোর নিয়েও তারা একই কথা বলছে।
হুম। হুম। না, এটা দেওয়া তো হচ্ছে, ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়া হচ্ছে, আরো অন্য কয়েকটা দেশের।
না না, ডিপি ওয়ার্ল্ড তো পোর্টের একটা অপারেশনের লিজ নিচ্ছে, not port নিয়ে নিচ্ছে।
সেটাই তো বাংলাদেশ করতো এতদিন। হুম।
না, এটা করতে পারতো না তো, করতো না তো। হাজার হাজার লক্ষ কোটি টাকা পোর্ট কর আমরা দেশ,
হুম। দুর্নীতি আছে, সেই দুর্নীতিটাকে নিয়ন্ত্রণ করে আমরা কিভাবে আমাদের হাতেই আমরা ম্যানেজমেন্টকে রেখে পারিনি, এখন পারতে হবে, আগে পারিনি এখন পারতে হবে, সে জায়গায় গিয়ে দেখে।
না না না, সেটা তো পারি নাই আমরা। আমি সাগর ভাই এটা আমি বলি যে না, এটা আগামীতেও পারবেন না যদি এটা আমরা একটা ভালো, আমাকে বুঝতে হবে যে যে কোম্পানি পাক, আমি কারোর পক্ষে বলছি না, একটা যে কোম্পানি 70টা দেশে এই পোর্ট চালাচ্ছে, এই 70টা দেশেরই কি স্বাধীনতা সার্বভৌমত্ব হারাইছে?
হুম। হুম।
বা 40টা দেশে তারা সবাই কি আমাদের থেকে নিচে যে তারা দেশ চালাইতে পারে না এই জন্য অন্য দেশকে দিয়ে পোর্ট চালায়?
হুম।
পোর্টের একটা পার্ট আমরা যদি আমাদের দেশকে লিজ দিয়ে দিতে পারি করিডোর দিয়ে, আমাদের নদীর ভিতর দিয়ে চলতেছে, নদী ভরাট করে চলতেছে, এটাতে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না।
হুম।
একটা পোর্টের একটা অপারেশন, তাও part of the port, not the whole port, এটা বুঝতে হবে। একটা NCP মানে নিউ মুরিং কন্টেনার টার্মিনালকে দেওয়া হচ্ছে, যেটাতে ওইটার অপারেশন যদি হয়, ধারণা করা হচ্ছে যে তারা একটা ইন্টারন্যাশনাল সিস্টেম বাংলাদেশে ইনস্টল করবে।
হুম।
আমার অভিজ্ঞতা একটু বেশি এই পোর্ট সম্পর্কে আছে বিধায় আমি সেই অথরিটি নিয়ে বলছি, যারা আমরা জানি না তারা মনে করতেছি যে পোর্ট বিদেশিদের হাতে চলে যাচ্ছে। পোর্ট কোন অবস্থাতে বিদেশিদের হাতে থাকবে না, চিটাগং পোর্ট অথরিটি থাকবে।
আপনি আপনি আমাকে বলুন তো, আপনি আমাকে বলুন তো যে বাংলাদেশের কোন সেক্টরটা প্রপারলি চলেছে গত?
না না, বাট আমরা কি কোথাও ভালো চাই না?
আমরা ভালো চাই, সেটাই তো বলছি। আমরা যদি এখন বলি যে অমুক সেক্টরটা ভালো চলেনি তাই আমরা বিদেশিকে দিয়ে দিব, তার আমাদের হাতে কোন সেক্টরটা আমাদের হাতে থাকবে আমাকে বলতে পারেন পার্টিকুলার যে অমুক ডিপার্টমেন্টটা আমাদের হাতে থাকলে হয়তো ভালো থাকবে।
তাহলে আমরা একটা না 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 সাগর ভাই, না না, এটাতে কি ক্ষতি হবে?
ভালো ছিল না।
আপনার বেশি ক্ষতি হবে যদি আপনি ওই বেনাপোল থেকে আগরতলা রেল লাইন বানায় যদি করিডোর দেন।
এবং এই যে চিন্তা ভাবনা, এই যে বিদেশিদের হাতে তুলে দিলে ভালো হয়, এই চিন্তা ভাবনা শুধু একমাত্র বাংলাদেশে আছে।
অপারেশনটা তো লিজ দেওয়া হচ্ছে, not that আমাদের অনেক আছে যে আমাদের ইন্ডাস্ট্রি চালাচ্ছে না, বিদেশিরা এসে।
না, লিজটাই আমি বলছি, লিজটাই বাংলাদেশে যদি এটাকে আবারও আমাদের হাতে রেখে যদি আগের তুলনায় ভালো কিছু করা যায়, সেরকম অপশন হবে।
এটা কে চালাবে? এই দায়িত্বটা কে নিবে? আপনি নেবেন যে আমি পোর্ট ঠিক মতো চালাবো?
এতদিন তো চালিয়েছে, এতদিন
এই দায়িত্বটা কেউ নেক যে হ্যাঁ আমি নেবো, পোর্ট চালাবো, সরকারের কর ফাঁকি দিব না, দ্রব্যমূল্য বাড়বে না, আমি জিম্মি করে পোর্টকে সবকিছু আমি নিজের নিয়ন্ত্রণে নিব না, এরকম দায়িত্ব কেউ দিলে অবশ্যই তার পোর্ট চালানো উচিত।
হুম।
কিন্তু আমি মনে করি আমাদের বিমানবন্দরের যে অবস্থা, পোর্টের সি পোর্টের সেই একই অবস্থা।
হুম।
এই জিনিসগুলা একটু আমাদের দেখতে হবে যে ভালো, সারা পৃথিবী যেভাবে চলতেছে আমাদের সেভাবে চলার শিখতে হবে। আমি যদি যেটা ডক্টর ইউনূসের কথা আমি রিপিট করছি না, আমি যদি আমার ট্রিটমেন্টের জন্য বিদেশ যেতে পারি, তাহলে বিদেশের কেউ এসে আমার ট্রিটমেন্ট কেন করতে পারবে না? আমি সেই জন্য বলতেছি যে একটা পার্ট, একটা টার্মিনাল, একটা অংশ যদি একটা টিম এসে যদি করে দেখায় যে তোমারটাও বা বাকি পোর্টও এইভাবে চলতে হবে, চলা উচিত, তাদের তখন একটা কম্পিটিশন ডেভেলপ করবে।
হুম।
তো অবশ্যই একটা ভালো ফেয়ার কম্পিটিশন যদি হয় তখন পোর্টের ওভারঅল স্ট্যান্ডার্ডটা ডেভেলপ করবে। কিন্তু সেটার জন্য যে চিল্লাচিল্লিটা হচ্ছে এটা অ্যাবসলিউটলি ষড়যন্ত্রমূলক এবং ওই সিন্ডিকেটের পক্ষে কাজটা হচ্ছে, যে আন্দোলনটা হচ্ছে। সেকেন্ড হচ্ছে যে বাইরের দেশের অস্ত্র, চীন যে এয়ারক্রাফটটা জয়েন্টলি বানিয়েছে পাকিস্তানে, সেটা দিয়েই তো তারা ভারতকে ঘায়েল করলো।
হুম।
জয়েন্টলি অস্ত্র বানালে কোনো দেশের ক্ষতি হয় না। আমার কাছে টেকনোলজি নাই, আমি কোনোখান থেকে অস্ত্র একটা কিনবো, তার সাথে টেকনোলজিটাও নিয়ে আসবো এবং আমার দেশে এটা বানাইতে হবে। যদি আমরা না বানাইতে পারি, এটা একটা সেরিমোনিয়াল সশস্ত্র বাহিনী থাকবে, এটা কখনো যুদ্ধের জন্য যোগ্যতা সম্পন্ন বাহিনী হবে না। আমরা এটা বুঝি না দেখে মনে করি যে আমি ইম্পোর্ট করে প্লেনে করে, যুদ্ধের সময় তো জাহাজ চলবে না, আমি প্লেন দিয়েও আমি আনতে পারবো না, তাহলে আমাদের এই সমস্ত অস্ত্র শস্ত্র আসবে কিভাবে? এই জিনিসটা চিন্তা করে অবশ্যই আমাদের এই সক্ষমতাটা অর্জন করতে হবে। আর আর যেটা আছে, উনি যেটা বলছেন যে
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প বা তার ব্যাপারে কথা হচ্ছিল যে তিনি যদি চলে যান তাহলে কি হতে পারে।
যে হাসিনাকে তো আমরা 24 থেকে 29 পর্যন্ত একটা ম্যান্ডেট দিয়েছিলাম তথাকথিত ডেমোক্রেটিক ইলেকশন, তাই না?
হুম।
এখন হঠাৎ এত সময় নিয়ে এত তাড়াতাড়ি, মানে কোনো কিছু পরিবর্তন দরকার নাই, আগে ইলেকশন চাই, এটা নিয়ে আমার প্রশ্ন থেকে গেল। আর ডক্টর ইউনূস যদি চলে যায়, আমার মনে হয় ডক্টর ইউনূসকে সব থেকে বেশি চায়না হচ্ছে আমাদের প্রতিবেশী, তারপরে চায়না শেখ হাসিনা, তারপরে চায়না ডক্টর ইউনূস যদি চেঞ্জ করে, যে স্ট্যান্ডার্ড সেট করবে, সেই স্ট্যান্ডার্ড যে আসবে সে হয়তো রক্ষা করতে পারবে না। সেই ভয়ে কিন্তু চায়না যে ডক্টর ইউনূস বেশি কিছু পরিবর্তন করবে। অলরেডি আমাদের ফরেন পলিসিতে উনি যে স্ট্যান্ড নিয়েছেন, আমরা তো প্রেসিডেন্ট জিয়ার পরে আর বাংলাদেশকে এরকম নিতে দেখি তা বাংলাদেশ তার আগের পূর্ব অবস্থায়, আমি সত্যিকার বলতেছি, আমরা কিন্তু প্রেসিডেন্ট জিয়ার বিএনপি কে বিএনপি মনে করি, এখন এই হাইব্রিড বিএনপি দিয়ে কিন্তু সত্যিকার অর্থে জনগণের বা দেশের স্বার্থ রক্ষা হবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। সেই জন্য আমি বলতেছি যে প্রেসিডেন্ট জিয়ার পরে যদি কেউ মাথা তুলে দাঁড়িয়ে বাংলাদেশের ফরেন পলিসিকে, বাংলাদেশের অবস্থানটাকে বিশ্বের দরবারে তুলে ধরে থাকে, it is Doctor Yunus and his team. কিন্তু তার দলে অনেক বিষ আমরা ঢুকিয়ে দিয়ে রেখেছি, যারা তাকে কাজ করতে বাধা দিচ্ছে এবং তাকে বিফলের পথে নিয়ে যাচ্ছে এবং ওই সমস্ত বহিঃশক্তির স্বার্থে কাজ করছে। এই কারণে কিন্তু ওনার চলে যাওয়ার প্রশ্নটা আসছে বারবার। এবং উনি চলে গেলে যেটা হবে, যেটা অলরেডি বলছেন আপনার যে অনিশ্চয়তার দিকে চলে যাবে, যে আসবে এমন কাউকে আমরা দেখছি না যে আন্তর্জাতিক পরিমণ্ডলে ওই সরকারকে লেজিটিমেসি দিতে পারবে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সময়টা, এই সময়টাকে পরবর্তী গভর্নমেন্ট অবশ্যই লেজিটিমাইজ করতে হবে, যে সরকারই আসুক, যে ইলেক্টেড যেই আসুক। সুতরাং এই গভর্নমেন্টকে অবশ্যই সিকিওর করতে হবে যে পরবর্তী গভর্নমেন্ট এসে তাকে পুরা পিরিয়ডের তাদের কার্যক্রমটাকে লেজিটিমেট করবে, সমস্ত সংস্কার সব পরিবর্তনকে তারা মেনে নিবে। সেই না হওয়া পর্যন্ত আমি মনে করি না ডক্টর ইউনূস কেন, ও একটা ওই গ্রামের একটা ইয়েকে দিলেও, রিক্সাওয়ালাকে দিলেও সেও বলবে যে ভাই আমি যে আসবে সে আমার আবার জেলে না ভরে। সে সবকিছুর বিচার শুরু করলে দেখা যাবে হাসিনা বিচার হয় না, সে তো পালাই গেছে, আমি হয়তো পালাইতে পারবো না, তো আমার বিচার শুরু হবে। তো সুতরাং এই গভর্নমেন্টের সব কার্যক্রমকে আমাদের উচিত হচ্ছে এই গভর্নমেন্টকে গাইড করে সমস্ত প্রয়োজনীয় কাজগুলো সংস্কার করতে, বিচার করতে, ইলেকশন করতে হেল্প করা। ইলেকশনের যে সংস্কার দরকার সেটাকে ইলেকশন কমিশনকে সেটা হেল্প করা। এই ভোটার আইডি কার্ড যেটা বলি ইলেকশন বা এনআইডি বলি, এটাকে কারেক্ট করা। এটার মধ্যে বহু আছে যারা বাংলাদেশি নাগরিক না, তারা যদি ভোট দেয় অবশ্যই আমাদের সেটাতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হবে। সব থেকে বড় জিনিস বাংলাদেশের জনসংখ্যার উপর একটা বিরাট সংখ্যক বিদেশি নাগরিক যারা ভোটার আইডি কার্ড পাসপোর্ট নিয়ে নিছে, ওগুলোকে বের করা দরকার, বাছাই করা দরকার ইলেকশনের আগে। এই জিনিসগুলো যদি না করা হয় তাহলে আমি তো অলরেডি ইলেকশন উপলক্ষে শুধু মাগুরা একটা কেন্দ্রে ভোটের কারচুপির জন্য বিএনপিকে ক্ষমতা হারাইতে হয়, এটা বুঝতে হবে। কিন্তু গত 16 বছর যত রকম অপরাধ আছে ইলেকশন সংক্রান্ত, হাজার রকম অপরাধ করে গেছে আওয়ামী লীগ। তো সেটার কারেকশন যদি আমরা না করি ভবিষ্যতে কিন্তু সত্যিকার অর্থে ভালো ইলেকশন আমরা আশা করতে পারি না। তা এটাতে জন্য কে সাফার করবে? জনগণ সাফার করবে। জনগণ তাদের ভোটার অধিকার আবার হারাবে। আমরা বলতেছি ইলেক্টেড গভর্নমেন্ট, ইলেক্টেড গভর্নমেন্ট, কিন্তু সেই আগের 15 3 4টা ইলেকশনও তো ইলেক্টেড গভর্নমেন্ট ছিল না, গভর্নমেন্ট নিজেরা ইলেক্টেড হয়েছে। আমরা পরবর্তী গভর্নমেন্ট যেন জনগণ ভোট দিয়ে ইলেক্টেড করতে পারে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে রাজনৈতিক দল কি যোগ্য প্রার্থী তাকে দিবে না যে সব থেকে বেশি টাকা দিয়ে নমিনেশন কিনতে পারবে তাকে নমিনেট। এই চ্যালেঞ্জটা তো মোকাবেলা করতে হবে আমাদের। আগামী ইলেকশনে যদি টাকার বিনিময়ে ভোট কেনা বেচা হয়, মানে আসন কেনা বেচা হয়, তাহলে তারাও তো ইলেক্টেড হয়ে যায় সেই টাকাটা উদ্ধার করবে অ্যাজ এ বিজনেস প্রফিট সহ। তা আমরা তো আগের সেই অবস্থার মধ্যেই চলে যাচ্ছি। এমন হাসিনাকে আমরা বিচার করতে চাচ্ছি না কিন্তু এই কারণে, এই গুম খুন যে চরম অপরাধ করেছে, যেভাবে নৃশংস অত্যাচার করেছে, হাসিনাও তো বিল্ডিং ভাঙছে, মানে নিরপরাধ লোককে বাড়ির মধ্যে দিয়ে বোমা দিয়ে উড়াই দিয়েছে জঙ্গি কাস্তানা বলে। এটা নিয়ে তো আমরা কোনো কথা বলছি না, এটার বিচার চাচ্ছি না। কিন্তু আমরা বলতেছি কোথায় বুলডোজার লাগাইছে ডক্টর ইউনূসের সমর্থনে কে? আমরা বাকি 16 বছরে সবকিছু ভুলে গেলাম, এক বিল্ডিং ভাঙলো দেখে। আমাদের তো সার্বিক বিষয় নিয়ে কথাটা গুলো বলতে হবে। আমরা দেশকে একটা একত্রে সবাই মিলে গড়ে তুলবো। আমরা এটার মধ্যে আমি চাই যে বিএনপি নেতৃত্বটা দিক, এবং সবচেয়ে বড় দল হিসেবে তাদের অবশ্যই দায়িত্ব আছে জাতীয়তাবাদী শক্তি হিসেবে। বিরোধী দল জামাত ইসলাম যারা আন্দোলন করেছে সবার একসাথে মিলে নেক্সট ইলেকশনের দিকে যেতে হবে, কিন্তু সেটা আমরা দেখছি না। আমাদের প্রতিবেশী এই বিরোধী শক্তিটাকে 4, 5, 6 খণ্ডে বিভক্ত করে দিছে। NCP তারা নিজেরা দাঁড়াচ্ছিল, তাদের মধ্যেও সব প্রথমেই তাদের চর ঢুকাই দিয়ে দলটাকে শেষ করে দিয়েছে শুরুতেই। এটার জন্য আওয়ামী লীগও দায়ী, আমাদের প্রতিবেশীও দায়ী, যারা এই দলকে
হাসান নাসির ভাই, জামাতকে এখনই বিরোধী দল বানাই দিলেন, জামাতকে এখনই বিরোধী দল বানাই দিলেন।
দিতে চায় না তারাও দায়ী। না না, বিরোধী দল বানায়নি তো। বিরোধী দল বলতে বিএনপি, যারা আওয়ামী লীগের বিরোধী দল ছিল তাদের কথা বলছি, আপনি আমার কথা বুঝতে পারেন। আমি বলছি যে যারা আওয়ামী লীগের বিরোধী দল ছিল, আওয়ামী লীগের ক্ষমতায় ছিল, তার বিরোধী যারা ছিল তাদের সবাইকে আমি একত্রে কাজ করছি। সুতরাং তাদের ঐক্যটাই এখন সব থেকে বেশি জরুরি, যেটা নাই, এবং সেটা আমাদের জন্য অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই ঐক্য যদি না আসে, রাজনৈতিক ঐক্য যদি না আসে, এবং ডক্টর ইউনূস যদি আবারও সিদ্ধান্ত নেন, এইবার তো তাকে ঠেকিয়ে রাখা যাবে না, তখন আমরা পুরো দেশ অনিশ্চয়তার দিকে যাবে এবং সেটার ফায়দা নিবে আওয়ামী লীগ এবং ভারত। এটা এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি এই আজকের যে পোলটা দিয়েছিলাম প্রিয় দর্শক সেটি জানিয়ে দিচ্ছি। খুব স্বল্প সংখ্যক মানুষ লাস্ট 10 মিনিটে ভোট দিয়েছেন। সেখানে লিখেছিলাম যে নির্বাচন কবে চান, জুন নাকি ডিসেম্বর। যদিও পরবর্তীতে আমি বলেছিলাম যে জুনের মধ্যে নাকি ডিসেম্বরের মধ্যে। সেটি ফলাফল প্রিয় দর্শক জানিয়ে দিচ্ছি এবং অবশ্যই অনুষ্ঠানটিকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে খেয়াল করে এখন সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন বাংলাদেশ সময় রাত 9টায় সামনের যে আরো সংকটময় বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, উত্তেজনাকর প্রতিটি মুহূর্ত দেখতে পাচ্ছি, এসব নিয়ে আমরা সরাসরি প্রতিদিন আপনাদের সামনে ভালো আলোচনা উপহার দিতে পারি এবং আপনারা যাতে সেই আলোচনাগুলির সাথে সাথে দেখতে পারেন, লাইভ দেখতে পারেন, প্রশ্ন করতে পারেন, সেজন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ফেসবুক এবং ইউটিউবে। আজকের এই পোলের রেজাল্ট হলো 677 জন এই পর্যন্ত, এই যে প্রতিনিয়ত ভোট পড়ছে, প্রায় 700-র কাছাকাছি চলে এসছে। সেখানে 73% মানুষ চায় যে জুনের মধ্যে নির্বাচন হোক আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, এটি চায় হলো 26% মানুষ। জি, আপনাদের অনেক ধন্যবাদ। কাল আমরা আবারও পোল দিব এবং সেখানে রেজাল্ট কি সেটি জানার চেষ্টা করব। আপনাদের তিনজনকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। সুস্থ থাকুন, শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ।